খবরের জেরে M.R.S গুঁড়ো মশলা ব্যবহার করে খুশি আমজনতা। বহরমপুর মেলার স্টলে ভিড় ক্রেতাদের। কিছুদিন পূর্বে আমাদের নিউজের পর্দায় দেখিয়েছিলাম মুর্শিদাবাদের সাগরদিঘিতে গড়ে উঠেছে অত্যন্ত গুণমান সম্পন্ন বিশুদ্ধ মশলার কারখানা M.R.S গুঁড়ো মশলা। সেই খবরের জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ মশলা কিনে ব্যবহার করে দেখে অত্যন্ত অবাক হয়েছেন। M.R.S গুঁড়ো মশলার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে সাধারণ মানুষজন। গৃহিণীরা জানাচ্ছেন M.R.S গুঁড়ো মশলার ট্যাগলাইন, পরিমাণে অল্প জমিয়ে দেবে গল্প কষানোর টাইমে, সত্যিই তা সার্থক। রান্না কষানোর মুহূর্তেই পরিমাণে অল্প দিয়ে বাজিমাত করছে M.R.S গুঁড়ো মশলা। বাজার চলতি মশলার চেয়ে এই মশলা ব্যবহার করে রান্নার স্বাদ কয়েক গুণ বাড়ছে দাবি করছেন গৃহিণীরা। এদিকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার দম্পতি এই মশলা ব্যবহার করে খুবই খুশি। তারা জানাচ্ছেন M.R.S এর যে ফুল ফর্ম রয়েছে মায়ের রান্নার সাথী, তা সত্যি সার্থক করেছে কোম্পানি। আমি নিজে ব্যবহার করার পাশাপাশি অন্যদেরকেও ইতিমধ্যে এই মশলার ব্যাপারে জানিয়েছি। এদিকে চাহিদা বাড়তে রাজ্যের বিভিন্ন জেলার ব্যবসায়ীরাও ফোন করছেন M.R.S গুঁড়ো মশলার ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য। আপনিও যদি এই কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান তাহলে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এদিকে M.R.S কোম্পানির কর্তৃপক্ষরা জানাচ্ছেন প্যাকেটজাত মশলাও যে খাঁটি হয় ও বিশুদ্ধ হয় সেই চ্যালেঞ্জ গ্রহণ করে ইতিমধ্যেই আমরা রান্নাঘরে যত রকমের মশলা লাগে তার প্রায় সবকটাই তৈরি করে ফেলেছি। মানুষ আমাদের মশলা ব্যবহার করে সন্তুষ্ট হতে দেখে আমাদের খুবই ভালো লাগছে। Bureau report, Sagardighi, Murshidabad.
M R S গুঁড়ো মশলা ব্যবহার করেছেন আর আগে, কেমন লেগেছে?
খুব ভালো, আপনারা নিতে পারেন, হাইলি রেকমেন্ডেড।
আচ্ছা আচ্ছা, টেস্ট কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
অন্যদের ব্যবহার করতে বলবেন?
হ্যাঁ, একদম একদম।
কি নাম দিদি?
আমার নাম শ্বেতা, বাড়ি বহরমপুরে।
বাড়ি? M.R.S मसाला यूज किया आपने, कैसा लगा?
जी, बहुत अच्छा।
क्या कहेंगे आप इसके बारे में?
क्या कहेंगे, बहुत अच्छा है। आगे और हम लोग यूज करेंगे इसे।
हाँ।
और सब टेस्ट भी बहुत अच्छा लगा। सब्जी में डाले, दाल में भी डाले हम लोग, अच्छा है। हम तो गरम मसाला यूज किया केवल, इस बार हमने थोड़ा ज्यादा लिया है सामान, अगली बार फिर लेंगे।
आप
आप कहाँ से?
बिहार से।
बिहार से। यहाँ क्या करते हैं? जॉब, हस्बैंड वाइफ। क्या नाम?
मेरा राखी।
बहुत खुश तो आप M.R.S के साथ।
चलो ठीक हो।
Thank you, thank you.
सभी मतलब ये जो मसाला आप आप लेके गए थे, इसका कोई फीडबैक?
नहीं, हम लोग तो मेला देखने के लिए आए थे, बट देखे कि एक स्टॉल है मसाले का, यहाँ पता चला कि ये सागरदिघी के आसपास के रहने वाले हैं और इन्होंने कहा कि ये होम मेड है, ये हम लोगों ने अपने खुद बनाया है। तो जब हम लोग इसको ले करके गए, हमने कहा कि एक छोटा सा पीस दे दीजिए दस रुपए का, तो गरम मसाले का था और भी कुछ मसाले थे, वो सब हम लोग ले गए और हमारी मिसेज को वो इतना पसंद आया कि अभी तक इस मेला से हम लोग कम से कम पाँच से दस बार ले जा चुके हैं इस मसाले को, अपने गांव में भी ले जाकर के इसको दिखाए हैं। तो ये बहुत बढ़िया प्रोडक्ट है, इन्होंने बिल्कुल देसी प्रोडक्ट लॉन्च किया है, कोई मिलावट नहीं है, कोई कलर नहीं है, कोई केमिकल नहीं है। और मैं सब लोगों से अनुरोध करूंगा कि इसको यूज करें।